কোন দিন কোন চিঠি ছেড়ে, কখন কোন কাগজ ছোড়ে, কি তার মানে, এটা নাটকীয়তা ছাড়া আর কিছু না। অনুপ্রবেশকারী বলে কাগজ ছুঁড়েছিলেন পার্লামেন্টে মুখ্যমন্ত্রী, এখন ঠিক উল্টো কথা বলছেন, না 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 আমি ছুড়িনি করছেন একটা ভাব। আবার কি একটা কাগজ উনি ছিঁড়েছেন, কি কাগজ ছিঁড়েছেন আমি জানি না, কিন্তু দিল্লির কাছে টাকা কেন দিচ্ছে না বলে যখন দাবি করেছিলেন, দিল্লি যখন টাকা দেবে বলে নাকি বলছে নাকি হিসেব চেয়েছে, অতএব দিল্লি সেই চিঠিটাকে উনি ছিঁড়ে ফেললেন। আসলে উনি যেন ছিঁড়তে চেয়েছেন, একশো দিনের কাজের আইনটার মুখ্যমন্ত্রী বিরোধী। যখন আইনটা হয়, বিজেপি আর তৃণমূল এনডিএ তারা বিরুদ্ধে ছিল, ফলে একশো দিনের কাজের আইনটাও ঠিক ভরসাযোগ্য নয়, পছন্দ নয়। আর লুঠের সুযোগ যদি না পায় টাকা থেকে, তাহলে তোর পছন্দ নয় বটেই। হয়তো সেই সব কারণে ছিঁড়েছেন। নাটক চাইবেন একরকম, করবেন আর এক রকম।